সকালে ঘর ঝাড়ু না দিলে কি কোনো অমঙ্গল হয় সকালবেলা নাকি পুরুষরা ঘুম থেকে উঠার আগেই ঘর ঝাড়ু দিতে হয় মহিলাদের সিজদা দেওয়ার নিয়মটা বলুন আর সিজদা দেওয়ার সময় পেট উরুর সাথে লেগে থাকলে কি নামাজ হবে কিনা রুজু করার পর প্রাইভেট অর্গানে হাত স্পর্শ করলে কি উজু ভেঙে যাবে বাঁচটা হবে গোসল করতে প্রয়োজন থেকে অতিরিক্ত পানি খরচ হয় এটা গোসল করলে কি পানি অপচয়ের গুণা হবে অনেক সময় হাজব্যান্ডকে রাগ করে গজব দিয়ে ফেলি পরে আফসোস লাগে এতে কি গজব হাজব্যান্ডের উপরে পড়বে তাহাজুদ নামাজ কি ঘর অন্ধকার পরিষ্কার করে পড়তে হবে এর কোন ভিত্তি আছে কি বাজারে যে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের বডি লোশন এবং ক্রিম পাওয়া যায় সেগুলো কি ওজু গোসল করার পর ব্যবহার করে নামাজ আদায় করা মৃত ব্যক্তির জন্য দোয়া করার শূন্য পদ্ধতি কি আমি একজন দর্জি মহিলাদের পোশাক তৈরি করি আমি যদি কোনো মহিলাকে তার ইচ্ছা মতো ডিজাইন জামা বানিয়ে দিই আর সে যদি সেটা পরে পুরুষের সামনে যায় দেখি আমার পাপ হবে নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল নাড়ানো যায় না এটা কি সত্য না সব নারীর সন্তান প্রসবের চল্লিশ দিনের পরেও রক্ত প্রবাহ হয় তারা কিভাবে করবেন না আপনি একটা আলোচনা বলেছেন রাগের মাথায় তালাক বললেও তালাক কার্যকর হয়ে যায় এটা দেখে আমার স্ত্রী আমাকে তালাক দিয়েছে আপনার কথা আলোকে ব্যাখ্যা চাই তাসিমারা তাসফিয়া জানতে চেয়েছেন অজু করে সাবান ধরলে কি অজু থাকবে কোনো অসুবিধা নেই সাবান ধরলে থাকবে আমি আরিফুল ইসলাম মৃত ব্যক্তির জন্য দোয়া করার শূন্য পদ্ধতি কি মৃত ব্যক্তির জন্য আলাদা আলাদা সাধারণভাবে দোয়া করবেন আল্লাহ আপনি তাকে মাফ করুন ক্ষমা করুন স্টেকফার করবেন কায় মনো বাক্যে কাছে তার পক্ষ হয়ে সুপারিশ করবেন ক্ষমা চাইবেন এছাড়া বিশেষ কোনো পদ্ধতি নেই একত্র হতে হবে লোকজন জড়ো করতে হবে হুজুরদেরকে নিয়ে আসতে হবে এমন কোনো কথা কোনো কিছু আমাদেরকে বলা হয়নি এরপরে প্রশ্ন করেছেন রিমি খান আপনি জানতে চেয়েছেন বাজারে যে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের বডি লোশন এবং ক্রিম পাওয়া যায় সেগুলো কি ওজু গোসল করার পর ব্যবহার করে নামাজ আদায় করা যাবে নামাজ হবে কিনা জি নামাজ হবে ইনশা আল্লাহ এমডি সালাউদ্দিন সবুজ জানতে চাই মানুষ মারা গেলে মাইকিং করা যা যাচ্ছে কিনা মানুষ মারা গেলে মাইকিং করা বা আজানের মানে মতো করে ডাকা ডাকি করা এটাকে নিষেধ করেন তবে জানাজা হবে বা মারা গেছে সংবাদ দেয়াতে কোনো অসুবিধা নেই মাধ্যমে সংবাদ দেয়া যেতে পারে উম্মে সালমা রিহা আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন অনেক সময় হাজব্যান্ডকে রাগ করে গজব দিয়ে ফেলি পরে আফসোস লাগে এতে কি গজব হাজবেন্ডের উপরে পড়বে না বোন এর কারণে হাজবেন্ডের উপর গজব পড়বে না অনেকের মেটে আয় থেকে স্পষ্ট বোঝা যায় যে রাগের মাথায় যখন মানুষ এই ধরনের বদলা দিয়ে ফেলে আল্লাহবুল আলমিন সেগুলোকে বাস্তবায়ন করেন না এবং তবে এটি একটা অন্যায় কাজ মমিন কখনো মানে কথায় কথা অভিসম্পাতকারী হতে পারে না নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন ইমানদার কখনো লান আন হয় না লানত করবে অভিসম্পাত করবে বদুয়া করবে কথা কথা এটি ইমানদার চরিত্র নয় অতএব সবর এবং ধৈর্যের পরাকাষ্ঠ প্রদর্শন করতে হবে ভালো ইমানদার হওয়ার জন্য এসে রুবেল আপনি জানতে চেয়েছেন এডি থেকে নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল নাড়ানো যায় না এটা কি সত্য না এরকম কোনো কথা আমাদের জানা নেই প্রয়োজন হলে নাড়ানো যেতে পারে যদি কেউ আল্লাহর ওয়াস্তে কিছু চায় তাহলে কি দিতেই হবে হুসাইন জানতে চেয়েছেন জি আল্লাহর ওয়াস্তে বা আল্লাহ নামে আল্লাহ দোহাই দিয়ে কেউ চাইলে তাকে ফিরিয়ে দেওয়া উচিত নয় যেসব নারীর সন্তান প্রসবের চল্লিশ দিনের পরেও রক্ত প্রবাহ বন্ধ না হয় তারা কিভাবে বাদবন্দি করবেন চল্লিশ দিন পার হওয়ার পরেও যদি রক্ত প্রবাহ বন্ধ না হয় বন্ধ না হয় তাহলে সেক্ষেত্রে তারা সম্পূর্ণ স্বাভাবিকভাবে সকলে বাদ বন্দিকে সম্পাদন করতে পারবেন সেখানে কোনো আজকাল তো অনেক কিছু ব্যবস্থা রয়েছে যাতে করে ব্লাড যেখানে সেখানে না পড়ে সে ব্যবস্থাপনা গ্রহণ করার পর তিনি এ বাদ স্বাভাবিক করতে পারবেন চল্লিশ দিনের পরে আর তার ব্লিডিং হলেও তাকে Ah, nefas eh, se si acranto va a এটাকে আপনার সব পরবর্তী যে ব্রিডিং বলা হয়ে থাকে সেটির মধ্যে গণ্য করা হবে না আপনি জানতেছেন গরু ছাগলের বট খাওয়া কি জায়েজ জি এটা সম্পূর্ণ জায়েজ তবে এটা যা যা রুচির ব্যাপার কারোর যদি ভালো ভালো লাগে তিনি তিনি খাবেন খাবেন না না একান্তই তার ব্যাপার নামাজে আয়তের অংশ পড়লে হবে কিনা যদি সুরা কাউসারের সমান হয় জি অবশ্যই হয়ে যাবে এটাতে যদি সুরা কাউসারের সমান হয় ছোট তিনি আয়তও হয়ে যায় হয়ে যাবে অসুবিধা নেই মিজান রহমান জানতে আপনি এক আলোচনা বলেছেন রাগের মাথায় তালাক বললেও তালাক কার্যকর হয়ে যায় এটা দেখে আমার স্ত্রী আমাকে তালাক দিয়েছে আপনার কথার কনাধীসের আলোকে ব্যাখ্যা চাই নেবে সাল্লাহসাল্লাম বলেছেন তালাহিলাম জিজ্ঞ্জুল হুনার জিদ্দুন আজলু হোনার জিদ্দুর তিনটি কাজ মানুষ সিরিয়াসলি করলে যা হয় দুষ্টুমি করে করলেও তা হয় এগুলো ঘটে যায় তবু থেকে একটি হলো তালাক অতএব তালাকের এই বিষয়টি খুবই সিরিয়াস এটা স্পর্শকাতর বিধায় রাগের মাথা তালাক দিলে তালাক হবে কিন্তু রাগ যদি কারোর এরকম হয় যে রাগের কারণে কি বলেছেন তিনি নিজেও জানেন না এত বেশি রাগ হয়ে গেছে তাহলে সেই ক্ষেত্রে সেটি তালাক প্রতিত হবে না তবে আপনার স্ত্রী আপনাকে তালাক দিয়েছেন স্ত্রী যদি বলেন এইভাবে যে আমি তোমাকে তালাক দিলাম এভাবে বললে তালাক হবে না এবং স্ত্রীর অর্পিত তালাকের যে পাওয়ার আছে সেটা তিনি কখন খাটাতে পারেন কিভাবে সেটা প্রয়োগ করতে পারেন এগুলো আলোচনা সাপেক্ষ বিষয় এই জন্য এই নির্দিষ্ট বিষয়ে কোনো দক্ষ আলিমের সাথে আপনি দেখা করে কোনো দারুল গিয়ে আপনি আপনার বিষয়টি ফটো আনিবেন ইনশাআল্লাহ আবু সিদ্দিক হানিফ জানতে চেয়েছেন ঘরে বিড়াল থাকলে নাকি নামাজ হয় না এটা কি সত্য কথা না এটা কোনো ভিত্তি নাই ঘরে বিড়াল থাকে নামাজ হবে না কারণ নামাজ হবে তানজিনাগম জানতেছেন কোরআন ধরে ওয়াদা করার পর সে ওয়াদা ভঙ্গ করলে কি পরিণতি হতে পারে কোরআন ধরে ওয়াদা করা এটা ওয়াদা করার পদ্ধতি নয় ওরা এমনিই হবে আল্লাহর নামে শপথ করতে গেলে মুখে বলবেন আল্লাহর নামে আমি শপথ করছি এড়োর শপথের সঠিক পদ্ধতি আব্দুর রহমান জানতে চেয়েছেন আমি একজন দর্জি মহিলাদের পোশাক তৈরি করি আমি যদি কোনো মহিলাকে তার ইচ্ছা মতো ডিজাইন জামা বানিয়ে দিই আর সে যদি সেটা পড়ে পুরুষের সামনে যায় দেখি আমার পাপ হবে যদি এমন হয় যে পোশাকটা বানানোই হচ্ছে পাপের কাজের জন্য আপনি জানেন তাহলে সেক্ষেত্রে আহ তাকে সহায়তা হবে তার সেটা তৈরি করে দিলে জন্য এটি তৈরি করার ক্ষেত্রে আপনি ডিনাই করা উচিত এতটুকু একটি অধিকার আপনার থাকা উচিত এবং ইমানে গায়রত যেটাকে আবার ইমানে আত্মসম্মান বোধ সেটা আপনার থাকা উচিত আর যদি এই লেভেলের সমস্যা না হয় বরং এটা তিনি বাসায় পড়তে পারেন তার স্বামীর সামনে পড়তে পারেন বাহিরে পড়তে পারেন কি করবেন আপনি জানেন না তাহলে আপনি খুঁজে খুঁজে থাকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই এবং এর কারণে আপনার গুণা হবে না তিনি যদি এটাকে অন্য কাজে ব্যবহার করেন ইনশাল্লাহ আপনার গুণা হবে না সামিয়া ফেরদোস জানতে চেয়েছেন তাহাজুদ নামাজ কি ঘর অন্ধকার করে পড়তে হবে এর কোন ভিত্তি আছে কি তাহার যদি নামাজ এটা আমরা ঘর অন্ধকার করে লাইট বন্ধ করে পড়তে হবে এর কোনো ভিত্তি নেই বরং সেটা আপনার যেভাবে সেভাবে আদায় করতে পারেন আপনার মনোযোগের জন্য আপনি আলো আধার করে নিতে পারেন ডিম আলো করে নিতে চান তো সেটি করতে পারেন কোনো অসুবিধা নেই তবে অন্ধকারই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা বা নিয়ম নেই তৌফিকুল ইসলাম জানতে চেয়েছেন বাঁচটা গোসল করতে প্রয়োজন থেকে অতিরিক্ত পানি খরচ হয় এটা গোসল করলে কি পানি অপচয়ের গুণ হবে অপচয়ের বিষয়টি আসলে করে ব্যক্তির বা কোন সমাজের লাইফস্টাইলের উপরে আমরা আজকাল গোসলে যে পানিটা ব্যবহার করি এমনিতে টেপে যে গোসল করি অথবা সাওয়ারে যে গোসল করি সেখানে সেটাও কিন্তু নাইভেরাস ইসরাম বা সাবা যে গোসলে পানি ব্যবহার করতেন তার তুলনা বহুগুণ বেশি সেই দিক থেকে তাকে এটাকে অপচয় বলতে হয় মূলত যেহেতু আমাদের এখন লাইফস্টাইলটা এইরকম যে আমরা আপনার এইভাবে গোসল করি বা এই সিস্টেম আমাদের সমাজে রয়েছে তো এর মধ্যে থেকে যতটুকু সম্ভব আমাদেরকে অপব্যয় বা অপচয় করার থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে ধরুন আপনি বাথটাবে গোসলের জন্য যতটুকু পানি লাগে ততটুকু পানি ব্যবহার করলেন এরপরেও প্রয়োজনে অপ্রয়োজন আপনি টিপ ছেড়ে দিয়ে রাখলেন সেটা অপচয় হবে কিন্তু যতটুকু আপনার প্রয়োজন হবে ততটুকু ব্যবহার করলে ইনশাল হবে না অপচয়ের গুণা হবে না এ আর দীপু জানতে চেয়েছেন উজু করার পর প্রাইভেট অর্গানে হাত স্পর্শ করলে কি উজু ভেঙে যাবে ইমাম আবুল রহমার মত অনুযায়ী উজু ভাঙবে না এবং এর সপক্ষে অনেকগুলো দৈল এবং যুক্তি আছে বিভিন্ন স্পষ্ট হাদিস রয়েছে যদি অনেক ইমামদের মতে যদি কোনো আড়াল ছাড়া স্পর্শ মানে সরাসরি স্পর্শ করেন তাহলে সেক্ষেত্রে উজু ভঙ্গ হবে সোনি আক্তার জানতে চেয়েছেন মহিলাদের সিজদা দেওয়ার নিয়মটা বলুন আর সিজদা দেওয়ার সময় পেট উরুর সাথে লেগে থাকলে কি নামাজ হবে কি না জি নামাজ হবে নামাজ হবে না নারী পুরুষের সালাত নিয়ে যে মতপার্থক্য আছে এটাকে আমরা অনেক অনেক বড় করে দেখি পৃষ্ঠ এরকম বড় কিছু না আপনার এখানে যারাই এখতলাফ করে থাকেন জাস্ট এখানে পদ্ধতির উত্তম অনুত্তমার বিষয়টা নামাজ হওয়া না হওয়ার কোনো এখতলাফ এখানে নেই লাবণ্য আপনি জানতে চেয়েছেন সকালে ঘর ঝাড় না দিলে কি কোনো অমঙ্গল হয় সকালবেলা নাকি পুরুষরা ঘুম থেকে উঠার আগেই ঘর দিতে হয় না আবন এটা বানোয়ার কথা হয়তো পুরুষ শাসিত সমাজে নারীদেরকে আপনার কণ্ঠাসা করে রাখার জন্য বা তাদেরকে কাজে লাগানোর জন্য কেউ তৈরি করেছে এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক